MGNREGA প্রকল্পের টাকা রাজ্য সরকার হিসেব না দেওয়ার অভিযোগে কেন্দ্রীয় সরকার এই প্রকল্পের টাকা রাজ্যকে দেওয়া বন্ধ করে দিয়েছে। এই প্রকল্পের টাকা রাজ্যকে দেওয়ার দাবিতে শাসক দল তৃণমূল কংগ্রেস রাজনৈতিক আন্দোলন করলেও কেন্দ্রীয় সরকারের অবস্থান পরিবর্তন করাতে পারেনি। বিগত বছরগুলিতে এই প্রকল্পে যে সমস্ত ব্যক্তি কিংবা সংস্থা কাজ করেছিলেন তারা মহা বিপদে পড়েছেন। উত্তর দিনাজপুরের প্রায় ১৫০ জন ভেন্ডার প্রকল্পের বিভিন্ন সামগ্রী জেলা প্রশাসনকে সরবরাহ করে প্রায় ৩ বছর যাবৎ টাকা পাচ্ছেন না। ভেন্ডারদের ২৭০ কোটি টাকা বকেয়া পড়ে আছে। এই অবস্থায় uttar dinajpur জেলা MGNREGA association নামে একটি সংগঠন গঠিত হয়েছে। মঙ্গলবার দুপুরে raiganj এর সুপার মার্কেটে অবস্থিত ওয়েস্ট দিনাজপুর চেম্বার অব কমার্সের সভাকক্ষে সংগঠনের পক্ষ থেকে আয়োজন করা হয়েছিল। সভায় সংগঠনের অন্যতম সদস্য উৎপল ঘোষ জানান, ১০০ দিনের কাজের দ্রব্য সামগ্রী সরবরাহকারী ঠিকাদারদের বকেয়া বিলের দাবিতে আগামী ৮ অগাস্ট জেলা শাসকের কাছে মানবিক আবেদন রাখবেন। ৩ বছর যাবৎ এই টাকা না পাওয়ায় জেলার বহু সংখ্যক ভেন্ডার ইতিমধ্যেই ভিন রাজ্যে পাড়ি দিয়েছেন কাজের সন্ধানে। আবার কেউ কেউ অবসাদগ্রস্ত হয়ে পড়েছেন। কেন্দ্র ও রাজ্য সরকারের টানাপোড়েনের কারণেই তাদের এই বিল বকেয়া পড়ে আছে বলে জানিয়েছেন। তিনি বলেন, ডেপুটেশন নয়, জেলা শাসকের কাছে মানবিক আবেদনের মধ্যে দিয়ে যেন তাদের বকেয়া বিলগুলি পাওয়া যায় সে বিষয়ে সচেষ্ট হবেন। এ নিয়ে উৎপল ঘোষ কি জানালেন শুনুন।
দাদা বলছি যে আজকে আপনাদের যে যে সভা যেটা ডেকেছেন, কি কারণে এই সভা আপনাদের?
কারণ আমরা দীর্ঘ 3 বছর ধরে যারা আমরা 100 দিনের কাজ করেছি, মেটেরিয়ালস দ্রব্য মানে নির্মাণ সামগ্রী সাপ্লাইয়ের কাজ করেছি, গত 3 বছর ধরে আমরা কোনো পয়সা কড়ি পাচ্ছি না, তার কোনো বিল পাচ্ছি না, অথচ অনেক বিল সাবমিট হয়ে গেছে। বহু ছোটোখাটো ঠিকাদার আছে, বহু ছোটোখাটো ভেন্ডার আছে, যারা মানুষের কাছে, মহাজনদের কাছ থেকে পয়সা ধার করে তাদের স্বল্প পুঁজি এই কাজে লাগিয়েছিল, তারা আজকে সর্বশান্ত। অনেকে আত্মহত্যার জায়গায় চলে গেছে, অনেকে বাড়িঘর ছেড়ে ভিন রাজ্যে গিয়ে আশ্রয় নিচ্ছে এই পাওনাদারদের চাপে। এই পরিস্থিতিতে আমরা উত্তর দিনাজপুরের সমস্ত এই ভেন্ডার্সরা আজকে এই সভায় মিলিত হয়েছি। আগামী দিনে আমরা আমাদের জেলা সমাহর্তার কাছে একটা মানবিক আবেদন রাখব, যাতে আমাদের এই দাবি দাওয়াটাকে মানবিক দৃষ্টিভঙ্গি থেকে দেখে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পৌঁছে দেওয়া যায় এবং এই আমাদের যে আর্থিক দুরবস্থা সেটা দূর করতে উনি সচেষ্ট হবেন, এই আমরা আশা রাখি।
কাদেরকে আপনারা মালপত্র সাপ্লাই দিতেন?
আমরা সরকারের যে 100 দিনের কাজ, বিভিন্ন স্কিম ছিল বিভিন্ন গ্রাম অঞ্চলে, রাস্তা, বিল্ডিং, মার্কেট, সেই দ্রব্য আমরা সরবরাহ করেছি জেলা প্রশাসনকে, জেলা পঞ্চায়েতকে, ব্লককে,
এরকম কত টাকা আপনাদের পড়ে আছে?
আমাদের জেলাতে নিয়ার অ্যাবাউট 100 কোটি,
তাহলে কি কি ভাবে এখন ওটা রিকভারি করবেন?
200 কোটি, 70 কোটি,
মানে টোটাল কত টাকা বাকি আছে সরকারের কাছে?
প্রায় 270 কোটি টাকা।
তো এই টাকা কিভাবে রিকভারি করবেন?
আমরা ওই জন্য তো বলছি মানবিক আবেদন রাখছি, কারণ এটা তো আন্দোলন বা বিভিন্ন রাস্তাঘাটে সংগ্রাম করে পাওয়া যাবে না। কারণ আমরা জানি যারা আমরা এই দ্রব্য সংগ্রহ করেছি তারা অল্প বিস্তর আমরা সবাই শিক্ষিত বেকার যুবক। আমরা জানি যে একটা কেন্দ্র রাজ্যে টানাপোড়েন চলছে, তার পরিপ্রেক্ষিতে আজকে আমরা ডিপ্রাইভড হচ্ছি, আমরা বঞ্চিত হচ্ছি। এই বঞ্চনার বিরুদ্ধে আমরা নেমেছি আজকে আন্দোলন করতে এবং শান্তিপূর্ণ উপায়ে যতদূর আগানো যায় সেই রাস্তায় আমরা যাব।
কতজন আছেন এরকম আপনারা?
আমাদের জেলায় প্রায় 150 ভেন্ডার্স আছি আমরা। হ্যাঁ, আমরা ইতিমধ্যে উত্তরবঙ্গতে উত্তরকন্যায় একটা ডেপুটেশন হয়েছে। আমরা উত্তর দিনাজপুরে এই প্রথম জেলা সমাহর্তার কাছে আমরা একটা মানবিক আবেদন রাখব। আমরা এটাকে ডেপুটেশন বলতে নারাজ, এটা ওনার কাছে আমাদের মানবিক আবেদন। এই মানবিক আবেদনটা ওনার মাধ্যমে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পৌঁছাতে চাই।
রাজ্য কেন্দ্রের টানাপোড়েন চলছেই, এই টানাপোড়েনের ভেন্ডারদের মাসুল গুনতে হচ্ছে। কেন্দ্রীয় রাজ্য সম্পর্ক উন্নতি না হলে এই ভেন্ডারদের অবস্থার কি কোনো পরিবর্তন হবে না, প্রশ্ন সেখানে। উত্তর দিনাজপুরের raiganj সুপার মার্কেট ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital.
Porsha শীতল পেট্রোল পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।